যদি বাগরাম ফিরিয়ে না দেয়, দেখবেন আমি কি করব। এক বাক্যে ফের উত্তপ্ত আন্তর্জাতিক মঞ্চ। বাগরাম বিমানঘাঁটি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া হুমকি।
নিহিত প্রশ্নে গত শনিবার Truth Social ও সাংবাদিকদের সামনে ডোনাল্ড ট্রাম্প বললেন, বাগরাম বিমানঘাঁটি যদি যারা তৈরি করেছে তারা পেতে না পারে, তাহলে আফগানিস্তানে খারাপ কিছু ঘটতে পারে। তিনি আরও জানান, এ বিষয়ে আফগান পক্ষের সঙ্গে আলোচনা চলছে এবং তিনি ঘাঁটি দ্রুত ফিরে পেতে উৎসাহী। এই মন্তব্যের সঙ্গে সঙ্গে তালেবান তা সহ্য করবে না বলে কঠোর নাকচ জানিয়েছে। তালেবানের মুখপাত্ররা বলেছে, আফগানিস্তানের সার্বভৌমত্বই প্রথম এবং কোনো দেশের সেনাবাহিনী পুনরায় স্থায়ীভাবে বসানো যাবে না। তারা বলেছে, ঘাঁটি ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। পেছনের প্রেক্ষাপটটা মৌলিক। দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের সময় বাগরাম সহ বড় বড় ঘাঁটিগুলো তালেবানের হাতে পড়ে যায়। দুই দশক ধরে আফগান মিশনে যুক্তরাষ্ট্রের প্রধান ঘাঁটিগুলোর একটি ছিল বাগরাম। নিরাপত্তা ও লজিস্টিক সুবিধার কারণে এটি বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। বিশেষজ্ঞরা সতর্ক করে দিচ্ছেন, ঘাঁটি পুনর্দখল করলে তা কেবল স্থানের নিয়ন্ত্রণ নয়, সেখানে নিরাপত্তা, রক্ষণাবেক্ষণ ও আকাশ প্রতিরক্ষা নিশ্চিত করার জন্য হাজার হাজার সৈন্য ও অত্যাধুনিক ব্যবস্থা প্রয়োজন হবে। এমন পদক্ষেপ আফগানিস্তানের সার্বভৌমত্বের জন্য হুমকি হতে পারে। ট্রাম্পের কথায় জোর আছে। তিনি অতীতে বিভিন্ন ভূরাজনৈতিক এলাকা নিয়ে সক্রিয় রুচি দেখিয়ে এসেছেন এবং বাগরাম নিয়েও আগ্রহ প্রকাশ করেছেন। তবে এখনকার কড়া রাজনৈতিক বাস্তবতা ও তালেবানের অমনোযোগিতা মিলিয়ে এই ইস্যু কেবল কড়া কথাতেই সীমাবদ্ধ থাকবে নাকি বাস্তবে পদক্ষেপে রূপ পাবে, তা সময়ই বলবে। আন্তর্জাতিক কূটনীতি, স্থানীয় প্রতিক্রিয়া ও নিরাপত্তা সামগ্রিক মূল্যায়ন না হলে কোনো পদক্ষেপ সহজ নয়।